তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা কিন্তু সিন্স এবং ফোরের নিয়মটা জানবা না, সেটা কখনো হতে পারে না। তো তোমাকে দেখে আনার চেষ্টা করব সিন্স এবং ফোর থেকে কিভাবে প্রশ্ন আসে, বিগত সালের প্রশ্ন তোমাকে দেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব, যাতে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা সিট কনফার্ম করতে পারো। শুরুতে তোমরা লাইক এবং কি বলা হয় লাভ দিয়ে শুরু করবা। দেখো সিন্স এবং কি বলা হয় ফোরের নিয়মটা আমরা জানি যে মোটামুটি আমরা জানি যে কি সিন্স, কি সিন্স, সিন্স বসে কোথায়? নির্দিষ্ট কি নির্দিষ্ট জিনিসের আগে, অর্থাৎ নির্দিষ্ট সময়ের আগে হতে পারে, কি নির্দিষ্ট বিষয়ের আগে হতে পারে। আর সিন্স ফোর কোথায় বসে? অনির্দিষ্ট বিষয়ের ক্ষেত্রে আমাদের বসে। সো আমরা জাস্ট আমাদের বেসিক কনসেপ্ট কি, সিন্স বসবে আমাদের নির্দিষ্টর ক্ষেত্রে আর ফোর বসবে আমাদের কোথায়? অনির্দিষ্টর ক্ষেত্রে। তাহলে যে আমরা এখানে দেখি he has been ill dash Friday last, কি বলতেছে? সে অসুস্থ গত শুক্রবার থেকে। যদি বলতো he has been ill dash Friday, সে শুক্রবার থেকে অসুস্থ, তাহলে আমাদের কি হতো? শুক্রবার থেকে অসুস্থ। কোন শুক্রবার থেকে অসুস্থ? 2025 সালে শুক্রবার থেকে কি অসুস্থ? 2026 সালে শুক্রবার থেকে অসুস্থ? এটা কিন্তু আমরা বুঝতাম না। তো তখন আমাদের হতো কি, আমাদের ফোর হতো। কি হতো? ফোর হতো। তাহলে কি উত্তর হবে তোমরা বলে দাও। দেখো কি দিছে, ফ্রাইডে লাস্ট মানে গত শুক্রবার থেকে। তাহলে আমাদের মনে রাখতে হবে যদি কালকে হয় শনিবার, মনে করো আজকে শুক্রবার ভিডিওটা করছে, কালকে যদি হয় শনিবার, তাহলে গত শুক্রবার মানে কি একদিন আগে। তাহলে লাস্ট ফ্রাইডে মানে নির্দিষ্ট করে বোঝা দিচ্ছে যে গত শুক্রবার, যে শুক্রবারটা আমাদের গেছে। তো নির্দিষ্ট করে যখন বোঝাবে তখন আমাদের বুঝবে কি আমাদের সিন্স ব্যবহৃত হবে। আবারও বলতেছে সিন্স কিভাবে হলো, যদি শুধুমাত্র ফ্রাইডে থাকতো তাহলে আমাদের ফোর হতো, কিন্তু যখন ফ্রাইডে লাস্ট বলছে, নির্দিষ্ট করে দিচ্ছে, তখন আমাদের হয়েছে কি সিন্স। তেমনই ভাবে artist have been painting nature dash centuries, কি বলতেছে কি যারা কি বলা হয় যারা মানে পেন্টিং করে আঁকে, তারা কি করতেছে, চিত্র আঁকতেছে কি শতাব্দী, কতদিন ধরে? শতাব্দী ধরে, কি সেঞ্চুরিজ, সেঞ্চুরিজ। তাহলে নেচার সিন্স হবে না আমাদের ফোর হবে, দুইটা নিয়ে কথা হচ্ছে। দেখো তো শতাব্দী ধরে তারা কি করতেছে, আর্টিস্টরা শিল্পীরা কি করতেছে, পেন্টিং করতেছে, আঁকতেছে শতাব্দী ধরে, শতাব্দী ধরে। কিন্তু দেখো তো শতাব্দী ধরে, কত শতাব্দী ধরে? 100 শতাব্দী ধরে, 200, 300, 500 এরকম কি দিছে? 500 শতাব্দী ধরে আঁকতেছে না। শুধুমাত্র যখন শতাব্দী দিচ্ছে অর্থাৎ সেঞ্চুরি দিচ্ছে, তখন আমাদের কি অনির্দিষ্ট দিছে, কি শতাব্দী, কত শতাব্দী, 500, 1000 এরকম কিছু দিছে না। তো যখন নির্দিষ্ট করে দিবে না তখন আমাদের ব্যবহৃত হবে কি ফোর ব্যবহৃত হবে। তখন আমাদের কি ব্যবহৃত হবে? ফোর ব্যবহৃত হবে। তো এই দুইটা বিষয় যদি মানতে পারো, এই দুইটা বিষয় যদি বুঝতে পারো, সিন্স এবং ফোরের নিয়ম, আর তোমাদের কোনো সম্ভাবনা থাকবে না। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সামনেই কিন্তু আমাদের গুচ্ছের জন্য আমাদের কিন্তু আমাদের কোর্স শুরু হবে 25 তারিখ থেকে। যারা ভর্তি হতে চাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং হচ্ছে আমাদের কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের কিন্তু এক্সাম বেস রয়েছে, এই এক্সাম বেসে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, রাজশাহীর আঙ্গিকেই যাতে পরীক্ষাগুলো দিতে পারো। তো ইনশাল্লাহ তোমাদের যে স্বপ্নটা, তোমাদের যে ইচ্ছাটা, তোমাদের যে পরিবারের ইচ্ছা, তোমাদের যে পিতামাতার যে স্বপ্ন, এবং তোমরা যে ভাবতেছো ভাই আমি লাস্ট সময়ে কি পাবো কিনা পাবো কিনা, খুবই ভয় হচ্ছে। দেখো আমরা যখন পরীক্ষাটা দিয়েছিলাম তখন কিন্তু আমরাও ভয় পেয়েছিলাম, কিন্তু আমরা দিতে গেছি। তো যারা ভয় পাচ্ছ প্লাস পড়তেছো, তোমরাও দিতে যাবে। হ্যাঁ আপু তুমি পাবে, ভাইয়া তুমিও পাবে, অবশ্যই পাবে, অবশ্যই পাবে। তোমার যদি চেষ্টা থাকে তাহলে অবশ্যই পাবে। আল্লাহ তাআলা বলছেন আমি সেই জাতির ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ না পর্যন্ত তুমি চেষ্টা করো বা সে চেষ্টা করে। তো তুমি যদি চেষ্টা করে থাকো ইনশাল্লাহ তোমার যে স্বপ্নের বিশ্ববিদ্যালয় তুমি সেখানে চলেই যাবা। তো আল্লাহ তাআলা ন্যায় বিচারকারী, ইনশাল্লাহ তোমার সাথে কখনো অন্যায় করবে না এবং তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় তোমার সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো আশা করি বোঝাতে পারছি, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।